হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝখানে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওতে কিন্তু এ টু জেড আমি কী কী করছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার করব না তো কার সাথে শেয়ার করব? আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, তার কারণে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি দেখেন পাঙ্কাশ মাছ নিয়েছি, আর পাঙ্কাশ মাছটা আমার খুব পছন্দ। অনেকেই পাঙ্কাশ মাছটা পছন্দ করে না, তাই খেতেও চায় না। আমি কিন্তু পাঙ্কাশ মাছটা অনেক পছন্দ করি, তাই আজকে আমি আলু পটল দিয়ে আজকে পাঙ্কাশ মাছ রান্না করব এবং করলা দিয়েও রান্না করব। তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খান নাই। যারা খান নাই তো আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন কিভাবে রান্না করি, আর খেতেও অনেক মজাদার হয়। এখানে আমার মেয়ে দেখেন খুব দুষ্টামি করছে, কোনো কাজই ঠিক মতো করতে দেয় না, একদম বিরক্ত করে, এত জ্বালা পোড়া, মানে কি বলবো, এত জ্বালায় আমার মেয়েটা। আমি প্রায় অবাক হয়ে যাই, একটা মানুষ এতটা জ্বালায় কিভাবে বাবা, সারাক্ষণ কান্নাকাটি এইটা সেইটা আসে। তারপরে কি করলাম ওর সাথে জানেন, ওকে আমি যেইগুলি আলু পেঁয়াজ কেটে রেখেছিলাম, মানে সেইগুলি দিয়ে বললাম যে তুমি রান্না করো, আজকে তোমার রান্না দেখি কেমন মজা হয়। তো ওকে কিন্তু খেলাধুলা করার জন্যই ওর সাথে দিয়ে দিলাম ওইগুলি। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আচ্ছা, আপনাদের সাথে একটা শেয়ার করি কথা। আপনারা অনেকেই করলা খেতে চান না তিতার জন্য, আবার অনেকে পাঙ্কাশ মাছও খেতে চান না, অনেকে পাঙ্কাশ মাছটা পছন্দ করে না। আসলে আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি মানে শেয়ার করি নাই, আমি আপনাদের সাথে জাস্ট দেখাইছি, তবে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি নাই। অন্য সময় হয়তো আপনারা যদি এই ভিডিওতে বেশি বেশি করে সাপোর্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, আর ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করে দেন, তাহলে অবশ্যই আপনাদের সাথে আমি ওই ভিডিওটা শেয়ার করব। আমি কিন্তু জানেন পাঙ্কাশ মাছ দিয়ে করলা দিয়ে ভেঙে রান্না করছি, আর এই রান্নাটা যে খাবে না সেও খেতে চাবে ভাই। একবার যদি খায় তাহলে সে অবশ্যই দ্বিতীয়বার আবার খেতে চাবে, কারণ অনেক মজা হয়, এটা অনেক মজা হয়। আমি মুখে বললে আপনারা হয়তো বিশ্বাস করবে না, আপনারা যদি একদিন রান্না করে খান করলা দিয়ে হচ্ছে আর পাঙ্কাশ মাছ দিয়ে যদি ভাঙ্গা রান্না করেন তাহলে অনেক মজা হয়। আমার মুখের কথা আপনার বিশ্বাস করার দরকার নেই, আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয়। আর এখানে কিন্তু আমি দুই পদের তরকারি রান্না করেছি, পটল আলু দিয়ে পাঙ্কাশ মাছ আর হচ্ছে করলা দিয়ে পাঙ্কাশ মাছ রান্না করেছি ভেঙে। হ্যাঁ, এখানে আজকে আমি মাছগুলো কাঁচাই রান্না করেছিলাম, ভাবছিলাম যে মেয়ে খাবে তার জন্য কাঁচা মাছটা দিয়েছিলাম, আর আমারও কাঁচা মাছটা অনেক পছন্দ, তাই মাছটা আজকে ভাজি নাই, এভাবে রান্না করেছি।
এবার বলি করলার গোপন তথ্য, বুঝছেন? অনেকে করলা রান্না করলে তিতা হয়ে যায়, কিন্তু আমার হাতে করলা রান্না কখনই তিতা হয় না। আর এই রেসিপিটা যদি আপনারাও রান্না করেন, তাহলে আপনাদের যাদের হাতে করলা তিতা হয় না, অবশ্যই তারা রান্না করে দেখেন ভাই। পাঙ্গাস মাছ ভেঙে রান্না করে দেখেন করলা দিয়ে, অনেক মজাদার, অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি তো, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আমি যখনই পাঙ্গাস মাছ রান্না করি, তখনই হাজব্যান্ডের জন্য করলাটা দিয়ে রান্না করি। আর আজকে দেখেন কত সুন্দর সুন্দর তরতাজা ধইনা পাতা দিব আমি তরকারিতে। আজকে ধইনা পাতাগুলি খুবই সুন্দর হয়েছে। এই তো, তা আপনাদের সাথে আজকে ভিডিওটা বেশি বড় করিনি, খুব ছোট একটা ভিডিও হয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগারই মতো একটা ভিডিও আজকে, খুব ছোট্ট একটা মিনি ব্লগ মনে করেন। এই যে দেখেন রান্না করেছি আজকে, অনেক কিছুই করেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার মেয়ে খুব দুষ্টামি করে, অনেক কাজ করার সময় আরও বেশি বিরক্ত করে। এই যে দেখেন আমি কিন্তু করলা দিয়ে পাঙ্কাশ মাছটা ভেঙে রান্না করেছি। এটা অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব, যদি আপনারা কমেন্টে জানান যে হ্যাঁ আপু, এই জিনিসটা আমাদের সাথে শেয়ার করো, কিভাবে রান্না করেছো, তাহলে অবশ্যই শেয়ার করব। তারপরে রান্না বাড়া শেষে আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু রান্নাঘর যদি অপরিষ্কার থাকে তাহলে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে অপরিষ্কার জিনিসটা একদম পছন্দ না। তাই আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই পছন্দ করি। আমার ঘর এবং আমার রান্নাঘর দুটোটাই পরিষ্কার করে রাখি এবং আমি রান্না করার আগে চুলা পরিষ্কার করি এবং রান্না করার পর চুলা পরিষ্কার করি। অনেকে রান্না বাড়া করে রেখে দেয়, কিন্তু না, আমার এটা ভালো লাগে না। আমি কিন্তু রান্না বাড়া করার সাথে সাথে পরে আমি এগুলো সবগুলি পরিষ্কার করে নিই। তো আমার মতো কে কে আছেন বলবেন অবশ্যই। আমি কিন্তু দেখছেন, আমি সবসময় কি করি, রান্নাবাড়া শেষে আমার হাঁড়ি পাতিল যা আছে সেগুলি ধুয়ে তারপরে হচ্ছে আগে চুলার রান্নাঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিই। কারণ রান্না করার সময় তেলের ছিটা ছিটা যায়, তখন হলে তেল কাইসটা হয়ে যায়, তখন রান্নাঘরটা আমার কাছে আঠালো মনে হয়, যার কারণে আমি তাড়াতাড়ি রান্না করা শেষে কিন্তু রান্নাঘরটা গুছিয়ে নেই, সব কিছু ধুয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।